নমস্কার, আমি মীর, বি নিউজ বাংলা নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B News Bangla Network.
17ই জুন মুর্শিদাবাদ থেকে মহেশতলায় সম্প্রতি জিহাদিদের দ্বারা সনাতনী জনগণ এবং তুলসী মঞ্চের অবমাননার বিরুদ্ধে তুলসী সম্মান যাত্রার জন্য এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিলেন বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চ। বিকেল 3টের সময় শুরু হয়েছিল আর 6টায় শেষ হয়েছে এই মিছিল। ধর্মতলা ওয়াই চ্যানেল থেকে শুরু করে মাননীয় গোপালপাঠা মুখার্জির বাড়ি পর্যন্ত এই মিছিলে সমাপ্ত হয়েছিল। এখানে উপস্থিত ছিলেন অগ্নিমিত্র পল, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী, জগন্নাথ চ্যাটার্জি, উত্তর শহরতলি জেলার প্রেসিডেন্ট চণ্ডীচরণ রায়, আরও অনেক নেতা নেতৃত্বরা। প্রচুর মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছিল। মিছিলে ঢল ছিল চোখে পড়ার মতো। ধর্মতলা থেকে ক্যামেরায় বেনুদেব ও কিরণ সিংহ রায়ের সঙ্গে Soma Debnath, B News Bangla network.
মুসলমানের সরকার না, জিহাদি মুসলমানের সরকার। 10 দিন আগে, 7 দিন আগে মহেশতলায় আমাদের মা তুলসী রানীকে অপমান করা হয়েছে এবং তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। যা বাংলাদেশে হচ্ছে তাই পশ্চিমবঙ্গে হচ্ছে।
হিন্দুরা কতটা সুরক্ষিত বাংলায়?
সুরক্ষিত নেই, এখানে কেউই সুরক্ষিত নয়, শুধু জিহাদি মুসলমানরা সুরক্ষিত। এখানে না হিন্দু, না রাষ্ট্রবাদী মুসলমান, না শিখ, না খ্রিস্টান, কোনো মানুষ এখানে সুরক্ষিত নেই, কারোর সুরক্ষা নেই। কারণ এখানে কমপ্লিট ললেসনেস, এখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই। এখানে পুলিশ টিএমসির ক্যাডার হয়ে কাজ করে, ক্যাডার, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। পার্টির কাজের জন্য তাদেরকে ব্যবহার করা হয়। কোন সময় মুর্শিদাবাদে হিন্দুদের অত্যাচার করার জন্য ব্যবহার করা হয়।
পশ্চিমবঙ্গে হিন্দুদের ওপরে আঘাত এই সরকারের দ্বারা এবং এই সরকারের প্ররোচিত যারা আছে তার যাদেরকে এই সরকার প্ররোচনা দেয় এবং যাদের সরকার মনে করে দুধেল গায়ে, সেই দুধেল গায়েদের দ্বারা আক্রমণ হিন্দু সমাজ হচ্ছে। আর হিন্দু সমাজ মহেশতলাতে যেভাবে তুলসী মঞ্চের ওপরে আক্রমণ হয়েছে, এছাড়াও মুর্শিদাবাদে মোথাবাড়িতে হিন্দুদের ওপরে আক্রমণ হয়েছে, সমস্ত জায়গাতেই আমাদের সনাতনীদের ওপরে আক্রমণ হচ্ছে, সনাতন সংস্কৃতির উপরে আক্রমণ হচ্ছে।
2026-এর আগেই এটা একটা ডেমো চলছে যে আগামী 26 সালের পর যদি পশ্চিমবঙ্গে বিজেপি সরকার না আসে বা তৃণমূলের সরকার পুনরায় আসে, তাহলে ওরা কি করবে তার ডেমনস্ট্রেশন শুরু হয়েছে। আর দিদি ভাই ওটা ছেড়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রী তিনিও খোলা ছেড়ে দিয়েছেন যে তোমরা নাও, কিন্তু আমাদেরকে ভোটটা পোলারাইজ করে দিও, ভোটটা যেন আমাদের থাকে, তার জন্য তোমরা যা খুশি করো। এটা পশ্চিমবাংলার ভবিষ্যৎ দেখানো হচ্ছে, আয়না, আয়না, বাঙালি হিন্দুর আয়না দেখানো চলছে।
খিদিরপুরে এত দোকান পুড়িয়ে দিয়েছে, মমতা ব্যানার্জি গিয়ে 1 লাখ টাকা করে দিতে চাইছে, কোনো মানুষ নিতে চাইছে না, কোনো দোকানদার।
কি করবে? যাদের কাছে 18-20 লাখ টাকা খরচা হয়েছে, পুড়ে গেছে, তাদেরকে দিচ্ছে। যে রাজ্যে মদ খেয়ে মরলে পরে 2 লাখ টাকা কম্পেনসেশন হয়, সে রাজ্যে এত বড় ক্ষতির সামনে।
বাংলাদেশে ইউনূস সরকারের নেতৃত্বে হিন্দু নিধন যজ্ঞ চলছে, আর পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির সহযোগিতায় এখানে হিন্দু নিধন যজ্ঞ চলছে। মমতা ব্যানার্জি মহেশতলায় যাওয়ার সময় পেলেন না, ওখানে হিন্দুদের পাশে দাঁড়ানোর কোনো সময় পেলেন না, চলে গেলেন খিদিরপুরে। অতএব এর থেকেই তো বোঝা যায় যে এত বড় একটা দাঙ্গা হওয়ার পরেও তিনি সেখানে না গিয়ে খিদিরপুরে গিয়েছেন ব্যবসায়ীদের ঘুষ দিতে। আর ব্যবসায়ীরা ক্ষেপে লাল, তারা সরকারের বিরুদ্ধাচারণ করছে যে আমাদেরকে ভিক্ষা দিয়ে আমাদের যে দোকান কিনতে চায়। অতএব আমরা মনে করি এটা তৃণমূলের বরাবরের কায়দা, আগুন লাগাও, প্রমোটিং রাজ কায়েম করো, দোকান বিক্রি করো। অতএব ওই ব্যবসায়ীদের উৎখাত করে দোকান বিক্রির মাধ্যমে উনি ওখানে রোজগার করতে চান, কারণ 26-এর নির্বাচনের পয়সা ওই ব্যবসায়ীদের দোকান বিক্রি করে করতে চাইছেন। আমরা এর তীব্র নিন্দা করছি।
1 লাখ টাকা দিতে চাইছে, বলছে ভিক্ষে দিচ্ছে, আমরা নেবো না। ওখানকার দোকানদার যাদের দোকান পুড়িয়ে দিচ্ছে।
তো আমরা যারা সনাতনী আছি তাদেরকে একাট্টা হতে হবে, তাদেরকে আবার মাঠে নামতে হবে, মাঠে নেমে সনাতন ধর্মকে রক্ষা করতে হবে। আর আমরা সনাতনীরা সনাতন ধর্ম রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ আছি।
মহেশতলা অনেক দোকানদারদের দোকান জ্বালিয়ে দিয়েছে, মমতা ব্যানার্জি গেছে 1 লাখ টাকাও দিতে চাইছে, কি বলবেন?
মমতা ব্যানার্জি এখন চাপে পড়ে ওটা করছেন, কিন্তু চাপে 1 লাখ টাকা করে দিয়ে কি হবে? যে হিন্দুদের দোকান ভাঙচুর হয়েছে, মহেশতলা কেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে এইভাবে ভাঙচুর হচ্ছে। তো উনি কি সব জায়গায় হিন্দুদের রক্ষা করার দায়বদ্ধতা নেই ওনার? উনি কোনো দায়বদ্ধতা নিচ্ছেন না। হিন্দুরা যেভাবে আক্রান্ত হচ্ছে বিভিন্ন দিকে, সনাতনীরা যেভাবে আক্রান্ত হচ্ছে বিভিন্ন দিকে।